লা ইলাহা মানে তাখলিয়া, খালি করা, সব কিছু থেকে মুক্ত করা, খালি করা। ইল্লাল্লাহ মানে পূরণ করা। ইল্লাল্লাহ মানে কি? লা ইলাহা মানে নফি করা, ইল্লাল্লাহ মানে ইসবাত করা। লা ইলাহা মানে কুফুর করা। কি করা? লা ইলাহা মানে কি? কুফুর করা। এটা আবার কি বলল? কুফুরও করা ফরজ। লা ইলাহা মানে কুফুর করা। কুফুর মানে অস্বীকার করা, প্রত্যাখ্যান করা, বর্জন করা। আমরা সবাই আল্লাহর পরিবর্তে যত মাবুদ আছে, যত তাগুত আছে, সবগুলোকে স্বীকার করি না অস্বীকার করি? অস্বীকার করার নাম কি? কুফুর। তাহলে একজন পাকা মমিন হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তাগুতের পাকা কাফের না হওয়া যাবে। দলিল নেন কোরআন থেকে। লা ইলাহা মানে কুফর করা, ইল্লাল্লাহ মানে ঈমান আনা। এবারে কোরআন থেকে শুনুন, কোরআন বলছে সূরা বাকারা 256 নম্বর আয়াত, ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব তাগুতকে উৎখাত করলো, সমাজের আদালত থেকে যত তাগুত আছে, সংসদের যত তাগুত আছে, সমাজের যত তাগুত আছে, যত মাজারে ভণ্ড তাগুত আছে, সব না, ভণ্ড যত তাগুত আছে, খানকায় যত ভণ্ড তাগুত আছে, যেগুলো নামাজ রোজা লাগে না, পায়ে সেজদায় মুরিদরা পড়ে থাকে, লা ইলাহা বলে ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যত প্রকারের তাগুত আছে সব উৎখাত করলো। লা ইলাহা, কোনো কেউ নেই, নেই কোনো মাবুদ নেই, কোনো খাজা বাবার ক্ষমতা নেই, গাজা বাবার ক্ষমতা নেই, ল্যাংটা বাবার ক্ষমতা নাই, দুর্গাওয়ালার ক্ষমতা নাই, দাদা বাজারওয়ালার ক্ষমতা নাই, মাজারওয়ালার ক্ষমতা নাই, আতা বক্স গঞ্জে বক্স গেসু দারাজ জুলফে দারাজ হাজত রাওয়া মুশকিল কুশা, লা ইলাহা বলে সব উৎখাত করে দিয়ে ইল্লাল্লাহ বলে শুধু একজনকে বসানো হচ্ছে। কাকে বসানো হচ্ছে? লা ইলাহার মানে হলো সমস্ত ক্ষমতার মালিককে। তোমার সংবিধান বাংলাদেশেরটা খুলে দেখো, লেখা আছে 7-এর খ ক, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিককে জনগণ। কোরআনের সূরা আলে ইমরান 26 নম্বর খুলে দেখো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এর ব্যাখ্যা আমার অন্য লেকচার শুনে নেব ওখান থেকে। লা ইলাহার মানে হচ্ছে কারো সামনে সেজদা করা যাবে না, মাথা নত করা যাবে না। মাথা নত করবো কার সামনে? কোরআন পরিষ্কার বলছে, আমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না। খবরদার জেনে রাখো, রাত দিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মানব দানব জিন ইনসান সৃষ্টি সবকিছু আল্লাহর নিদর্শন। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, খবরদার তোমরা চন্দ্রকে নয় সূর্যকে নয় কাউকে সেজদা করো না, কোন সৃষ্টির সামনে সেজদা চলবে না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, সেজদা করবে শুধুমাত্র তাকে যিনি এগুলোকে সৃষ্টি করেছেন। স্রষ্টার সামনে সেজদা চলবে, কোন সৃষ্টির সামনে সেজদা চলবে না। মাজারওয়ালা স্রষ্টা না সৃষ্টি? ওই ভণ্ড পীরগুলো স্রষ্টা না সৃষ্টি? সেজদা চলবে কাকে? স্রষ্টাকে নাকি সৃষ্টিকে? কাজে পরিষ্কার হতে হবে। আমাদের সমাজে এগুলো সব এক একটা বড় রোগ। লা ইলাহার মানে হচ্ছে আইন বিধান চলবে কার? কোরআন পরিষ্কার বলছে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, আল্লাহর নাযিলকৃত বিধান দিয়ে যারা দেশ শাসন করে না, বিচার ফয়সালা করে না, আল্লাহ বলছেন সূরা মায়েদার 54, 44, 45, 47 নম্বর আয়াতে, ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিনটা শব্দ বলেছেন, এগারো পরিষ্কার করেন আয়াত, বোঝা গেল লা ইলাহার মানে হচ্ছে কারো আইন চলবে না, আইন চলবে কার? লা ইলাহার মানে হচ্ছে কারো সামনে দোয়া করা চলবে না, কারো কাছে প্রার্থনা চলবে না। মাজারে গিয়ে সন্তান চাই কার কাছে? কি সুন্দর লেখা কোন কোন মাজারে, ইয়া আসমান হায় তেরা ये জমিন হায় তেরি, মকসুদ মেরা কর দে পুরা এ খাজা আজমিরি। আসমানের মালিক কে? জমিনের মালিক কে? মকসুদ পুরা করার মালিক কে? লা ইলাহার মানে হচ্ছে কোন মকসুদ পূর্ণকারী কেউ ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতা কার? লা ইলাহার মানে হচ্ছে মান্যত করার কারো কাছে যাবে না, মান্যত হবে শুধু কার নামে, না কোনো মাজারের নামে। লা ইলাহার মানে হচ্ছে লা ইলাহা কোনো হেদায়েত দেওয়ার মালিক নাই, তরাইয়া নেওয়ার মালিক নাই, সুপারিশ করার মালিক নাই। ইল্লাল্লাহ মানে শুধু একজনকে, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপারিশের বিষয়টা ক্লিয়ার হতে হবে। দুনিয়াতে যদি কেউ ঠিকাদারি নেয়, সুপারিশ করে পার করে তার মুরিদদেরকে নিয়ে যাবে, এটা নিশ্চয়ই শয়তানের ওলি, আল্লাহর ওলি না। কিন্তু মনে রাখতে হবে, কিয়ামতের মাঠে আল্লাহ যাদেরকে সুপারিশ করার জন্য অনুমতি দিবেন তারা সুপারিশ করতে, এটা আয়াতুল কুরসিতে বলা আছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা, হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহর নবীর চাচা আবু তালেব সারা জীবন যেই লোকটা নবীর খেদমত করেছিল, হেদায়েত পাইছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময় গিয়ে মাতার কাছে বসলেন, চাচা খালি লা ইলাহা ইল্লাল্লাহটা বলো, সুপারিশ করার সুযোগ পাবো বলছিল। মারা গেল, বলল, ইন্নী আলা মাযহাবি আব্দুল মুত্তালিব, ওই বাপদাদা ধর্মের উপর আছে। আল্লাহর নবী কষ্ট পেলেন, মনক্ষুণ্ণ হলেন। অনেক লম্বা হইতেছে, বলতে যাচ্ছি না, শুধু ইঙ্গিত দিচ্ছি। আল্লাহ তাআলা সূরা কাসাসের 28 নম্বর আয়াত নাযিল, 28 নম্বর সূরা 56 নম্বর আয়াত নাযিল করলেন। কি আয়াত? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে নবী, আপনি যাকে ইচ্ছে করেন তাকে হেদায়েত দিতে পারবেন না। আপনি যাকে ভালোবাসেন, আপনার চাচা, আপনার ভাতিজা, আপনার খালু, আপনার মামু, আপনি যাকে ভালোবাসবেন তাকেই আপনি হেদায়েত দিবেন, এই ক্ষমতা আপনাকে দেওয়া হয় নাই। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করে। হেদায়েত দেওয়ার মালিক কে? না কোনো পীর মুর্শিদ। আলেম ওলামাদের কাজ হচ্ছে কোরআন হাদিসের পথ দেখানো। কি করা? হেদায়েতের দুই অর্থ, কয় অর্থ? একটা হচ্ছে এরাদুত তরিক, পথ প্রদর্শন করা, এটা ওলামা ইকরামদের কাজ, ঠিক আছে। আর একটা হচ্ছে হেদায়েত দিয়ে দেওয়া, যারা ভণ্ড পীরেরা বলে, খেয়াল রাখবেন, হক্কানি ওলামা ইকরাম, হক্কানি পীর মাশায়েখ যারা, আমি তাদের কথা বলছি না, ব্যাপারটা পরিষ্কার হবেন। যারা হেদায়েত দেওয়ার ঠিকাদারি নিয়ে নেয়, হেদায়েত দিয়ে দিবে, পার করে নিবে, এই সব ভণ্ড আমাদের সমাজে আছে কিনা? এইগুলো থেকে সাবধান থাকবেন। বর্তমান সমাজে এই ফিতনাগুলো বেশি আকার দেখা যাচ্ছে। লা ইলাহার মানে হচ্ছে ক্লিয়ার হবেন, ওলামায়ে কেরামদের সঙ্গে সংস্পর্শ রাখবেন। ওলামায়ে কেরামদের কাজ কি? তাদের কাজ হচ্ছে কোরআন সুন্নাহর দিকে মানুষকে আহ্বান করা, আল্লাহকে পাওয়ার রাস্তা দেখাইয়ে দেওয়া। এই জন্য ওলামায়ে কেরামদের কাছে আসতে হবে। যখনই দেখবেন যে এর থেকে বেশি হেদায়েত দিয়ে দিবে, পার করে নিয়ে যাবে, তরাইয়া নিয়ে যাবে, বুঝতে পারে কি এইটা আল্লাহর ওলি, এটা কোনটা? এটা আর একটা, এটা ওলি, তবে এটা আল্লাহর ওলি না। কার ওলি? এরা অনেক ভবিষ্যৎবাণীও করে, ওটাও কোরআনে আছে। ওয়াইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম, শয়তানরা ওদের ওলিদের কাছে ওহী করে। কি করে? কাজে ওরা অনেক আজগুবি গল্প বলে, এতে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আমি অনেক কথা বলে ফেলেছি, মূলত দুইটা বিষয় আলোচনা করেছি। একটা হচ্ছে এই, যেহেতু রমজান মাস কোরআনের মাস সামনে আসছে, কোরআন সম্পর্কে আকীদা রাখা, কোরআন কি জিনিস, আল্লাহর বিধান। এই কোরআনকে শুধু ব্যক্তি জীবনে না, শুধু মসজিদ তেলাওয়াত না, রাষ্ট্রীয় জীবনে, আদালত, সব জায়গায় কোরআনের রাজ কায়েম করতে হবে। দুই নাম্বার কাজ হচ্ছে এইটা কায়েম করতে গিয়ে শুধু আল্লাহর বিধান, রসুলের সুন্নাহকে সামনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।